ক্যামেরা দাও না। আসসালামু আলাইকুম, আমরা এখন আছি বক্সগঞ্জ বাজার। ওইটা বক্সগঞ্জ বাজার থেকে জোটখালের দিকে যে রোডটা গেছে, এই রোডটা ধরে আমরা একদম সামনের দিকে যাব। কি কি পড়বে পুরোটাই দেখাবো। আর বক্সগঞ্জ বাজারের ভিডিও আমি দিচ্ছি। বক্সগঞ্জ বাজারে আমি ড্রোন ভিডিও নিচ্ছিলাম, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বক্সগঞ্জ বাজার থেকে দোলখাট বাজার পর্যন্ত পুরো রাস্তা বা এদিকের এরিয়াটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় গ্রামটা বা চিরচেনা এলাকাটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। এদিকের এরিয়াটা পড়ছে কিন্তু বক্সগঞ্জ ইউনিয়নের মধ্যে এবং কি আমরা যে যাচ্ছি দোলখাট বাজার, ওটা কিন্তু দোলখাট ইউনিয়নের মধ্যে, দোনোটারই নাঙ্গলকোট উপজেলা, কুমিল্লা জেলা। তো আমরা গাজীরহাট চৌরাস্তা থেকে বা গাজীরহাট বাজার থেকে বক্সগঞ্জ কীভাবে আসলাম ওইটার ভিডিও কিন্তু আমি দিয়েছিলাম, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি বক্সগঞ্জ বাজারে আমি একটা ড্রোন ভিডিও দিয়েছিলাম, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। আর আমরা যে যাচ্ছি দোলখাট বাজার, দোলখাট বাজার ভিডিও কিন্তু আমি দিচ্ছিলাম এবং কি দোলখাট বাজার থেকে দুবাই বাজার হয়ে একদম কানকিরহাট বাজার পর্যন্ত ভিডিও দিচ্ছিলাম, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এদিকের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিকের আশেপাশে নতুন কোনো এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। তো আমরা এখন এই রোডটা ধরে সামনের দিকে যাচ্ছি, সামনে পথিমধ্যে কি কি পড়বে পুরোটাই দেখাচ্ছি।
এটাকে দোলখাট Road বলা হয়, দোলখাট।
এটা হচ্ছে মাছ বিক্রি মিয়ারা সড়ক, আমরা দোলখাটের দিকে যাচ্ছি।
আমি কিন্তু আজকের সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখতেছি। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছিল অবশ্যই জানাবেন। ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রামগঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। পাশাপাশি কুমিল্লা জেলা এবং কি লক্ষ্মীপুর জেলারও কিন্তু অনেকগুলো মতামত দিয়ে থাকেন। তো ওই ধরনের ভিডিওগুলো ধারণ করা হচ্ছে আমার পেজের মূল লক্ষ্য বা ইউটিউব চ্যানেলের মূল লক্ষ্য। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকার তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সব কিছু দেখিয়ে থাকি। অলরেডি আমার যতগুলো ভিডিও আপনারা দেখতেছেন সবগুলো ভিডিও কিন্তু মতামত এবং কমেন্টের ভিত্তিতে বানানো। যে রোডটা ধরে আমরা এখন যাইতেছি এই রোডটার অনেক আগ থেকে মতামত দেওয়া আছে, সময় স্বল্পতার কারণে দেওয়া হয় নাই। তার পরবর্তীতে আজকে চেষ্টা করলাম। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং কি কী ধরনের ভিডিও দেখতে মন চায় বা পাইতে মন চায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
দোলখাড় এখান থেকে কত দূর? দোলখাড় ইয়েনের নাম কি?
আড়াই কিলো।
জায়গা ইয়েনের নাম
বটগাছতল।
বটগাছতল। ইয়েন কি যে বক্সগঞ্জ ইউনিয়ন?
হ্যাঁ, না
আর রোডিয়ে দি কোনটা গিয়ে যাইবো? রোডিয়ে
এ এদিকে খলিফাবাদ দিকে।
এদিকের আশেপাশে প্রাকৃতিক পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, রোডটাও কিন্তু ভালো আছে। আমি সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাচ্ছি। এদিকের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকের আশেপাশে বাড়ির কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিকের আশেপাশে নতুন কোনো এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমরা এই রোডটা ধরে সামনের দিকে যাচ্ছি, সামনে পথিমধ্যে কি কি পড়বে পুরাটাই দেখাচ্ছি। দোলখাট বাজার আমার থেকে কিন্তু বেশি দূরে না, এই রোডটা ধরে একটু সামনে গেলে পড়বে। আমি পুরাটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ক্যাস্টেলান কোম্পানি এনো আই গেছে কেন দোলখাট বাজার নাঙ্গলকোট। কাকু কানকিরাটের Road টঙ্গা বা কানকিরাটের
আপনার ব্যাগে যাই রে, জিরো পয়েন্টে যাই
ওই সামনে সামনে আর
সামনে। এনে তো কিনা আপনার এনে যান।
তো ঠিক আছে, ভিডিও আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বেশি ভালো লাগলে শেয়ার করবেন। সাবস্ক্রাইব ফলো না করে থাকলে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আমরা কিন্তু এখন দোলখাট বাজার উপরেই আছি, আপনারা তো দেখতেছেন। তো এই বাজারের আশেপাশে নতুন কোন এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন। এই বাজারের আশেপাশে থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।